মাধ্যমিক 2025-এ মাত্র 12 পেলেই পাস। তো যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে খাতা দেখার প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে এবং প্রত্যেকটা পরীক্ষককে, অর্থাৎ যে সমস্ত এক্সামিনাররা তোমাদেরকে খাতা দেখছেন, প্রত্যেক এক্সামিনারকে হেড এক্সামিনাররা এবং পর্ষদের তরফ থেকে বারংবার জানিয়ে দিয়েছে যত বেশি পরিমাণ সম্ভব ছাত্রছাত্রীদেরকে গ্রেস নাম্বার দিয়ে প্রয়োজন অনুসারে পাস করিয়ে দিতে হবে। অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রীরা 10, 11, 12, 13 এবং 15-র কাছাকাছি নম্বর পাচ্ছ, তোমরা প্রত্যেকেই জানো যে 15 তোমাদের লিখিতভাবে পেতে হবে এবং স্কুল থেকে 10 দেওয়া হবে প্রজেক্টে, টোটাল 25 পেলেই পরীক্ষায় পাস। তো প্রত্যেকটা পরীক্ষার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ সুসংবাদ এই মুহূর্তে, যেটা সূত্র মারফত খবর আমরা পেয়েছি, ওয়েস্টবেঙ্গলের বিভিন্ন জেলার ছাত্রছাত্রীদের প্রাপ্ত নম্বর যাদের 15-র কাছাকাছি এসে গেছে তাদের গ্রেস নাম্বার দিয়ে 15 পাইয়ে দেওয়া হবে। এটা বিগত বছরগুলিতেও ঘটেছে, এবছরও তাই হবে। তাই যারা ভাবছিলে যে 13, 14 বা 11, 12 পর্যন্ত নাম্বার উঠতে পারে, তোমরা একেবারে চিন্তামুক্ত থাকতে পারো। গ্রেস নাম্বার দিয়ে অতি অবশ্যই তুমি 2025 মাধ্যমিকে ভালো পরিমাণ নম্বর নিয়ে অন্তত থার্ড ডিভিশান হলেও পাস করে যাবে। তাই 2025 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য পর্ষদের তরফ থেকে এই গুরুত্বপূর্ণ আপডেটটি তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে লিখে জানিও।